Hello everyone, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছো? আশা করছি যে সকলে অনেক বেশি ভালো আছো এবং সুস্থ আছো। তো I hope আমরাও অনেক বেশি ভালো আছি এবং সুস্থ আছি। তো বরাবরের মতোই ভিডিওটি সকাল থেকেই শুরু করেছি। তবে হচ্ছে এই যে প্রথমে হচ্ছে আজকে একটু অন্যরকমভাবেই শুরুটা করলাম, কারণ সকালবেলা নাস্তা করা হয়ে গিয়েছে। প্রতিদিনে একরকমভাবে ভিডিও করতে একদমই ভালো লাগে না। তো এই যে, আর হচ্ছে একটা কথা প্রথমেই বলে দেই, কারণ সবাই তো শেষ পর্যন্ত থাকে না। আমি হচ্ছে দুই দিন ওই দুইটার দিকে ভিডিও দিয়েছিলাম, তো টাইমটা আমার আগে ছিল বারোটার দিকে, তো তারপর দুইটার দিকে ভিডিও দেওয়াতে ভিউজটা অনেকটা বেশি ডাউন হয়ে গিয়েছে। তো আবারও বারোটার দিকেই ভিডিও দিচ্ছি। তো আশা করছি তোমরা পাশে থাকবে এবং আমিও সবসময় তোমাদের পাশেই রয়েছি। তো যারা হচ্ছে আমার ভিডিওগুলো দেখতে ভালোবাসো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারো। আর পারলে একটা সুন্দর কমেন্ট করে যেও, তাতে করে আমার বেশ ভালো লাগবে। আর কে কোন জায়গার থেকে আমার ভিডিওটা দেখছো সেটাও পারলে কমেন্ট করতে পারো। আর এই যে এখন কিন্তু আমি হচ্ছে রান্নাঘরটা ক্লিন করছিলাম আর কি, কারণ সকালবেলা চা নাস্তা করার পর এতটা যে অগোছালো হয়ে যায় আর কি বলবো। আর আজকে হচ্ছে কিছু বাড়তি কাজও রয়েছে, কারণটা হচ্ছে ওই যে গোদরেজটা যে বানানো হয়েছিল সেটার ভিতরে এখনও কাপড় চোপড়গুলো গুছিয়ে রাখিনি। আর আগে যে ছোটোটা সেটা তো আমরা বিক্রি করে দিয়েছি, তো তার জন্য অনেক বেশি অগোছালো হয়ে রয়েছে ঘরটা। তো ভাবলাম যে আজকে প্রথমে রান্নাঘরটা আগে ক্লিন করি, তারপরেই রুমের দিকের কাজগুলো করব। তো যাই হোক, ওই দিকে হচ্ছে ডাব্বাগুলো পরিষ্কার করে নিয়ে জায়গা মতো রেখে দিলাম। আর এখন হচ্ছে চুলাটা সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। আর চুলোটা হচ্ছে ডিপ ক্লিন করতে চাইলাম, তবে হচ্ছে করবো না, এখানেই ক্লিন করে নিচ্ছি। আর জানি না কেন ওই যে চুলাটা যদি একদিন ঘষা মাজা করে পরিষ্কার না করি আমার মনটা যেন কীরকম লাগে, একদমই শান্তি পাই না, অস্বস্তি একটা ভাব লাগে। তো ওই যে সেটাই আর কি করছিলাম, তো এভাবেই পরিষ্কার করে নিচ্ছি। আর আমার তো হচ্ছে ঈদ উপলক্ষে সেরকম কোনো ডিপ ক্লিনিং করার কাজ নেই, কারণ হচ্ছে টুকটাক যা কাঁথা কম্বল ছিল সেগুলো ধোয়া হয়ে গিয়েছে। আর আমার রুম বলো বা কিচেন বলো আমি সবসময় ক্লিন করি, সেগুলো আর সেরকমভাবে ডিপ ক্লিন আমার করতে হয় না।
তো যাই হোক, এই যে আমি হচ্ছে এখন চুলাটা ক্লিন করে নেওয়ার পর টাইলসগুলো মানে স্ল্যাবটা যে রয়েছে রান্নার, তো সেটাও একটুখানি ভালো করে ক্লিন করে নিচ্ছি পরিষ্কার করে। তো তারপর কিন্তু একটুখানি ফিনাইল দিয়ে তা ভালো করে পরিষ্কার করে নেব। কারণটা কেন বলো তো, না হলে না এমনিতেই মুছলে পরে আবার মাছি পড়ে, তো সেটা একদমই ভালো লাগে না আমার কাছে। তো ওগুলো ওইদিকে মোছামুছি করে নেওয়ার পর চুলাটার হচ্ছে বার্নার এবং প্লেটগুলো সেগুলো লাগিয়ে নিলাম। তারপরে এই যে চলে আসলাম, এখন কিন্তু এই যে কাপড়গুলো গোছগাছ করে রাখবো। আর একটা গোদরেজের কাপড় কিন্তু কম না, কারণ ছোটোটার মধ্যে আমাদের জায়গায় হতো না, আর এখন এটার মধ্যে রাখবো তো তাহলে কতগুলো কাপড় আমার আজকে ভাঁজ করতে হবে। যেহেতু ভিডিওটা পরে দিচ্ছি তো সেই ক্ষেত্রে বলতে পারলাম, মানে কি বলবো, কাপড় ভাঁজ করতে করতে আমার মাথা ঘোরাচ্ছিলো, এমন একটা অবস্থা হয়ে গিয়েছে। আর খুবই ক্লান্তি ভাব হচ্ছিলো, খুবই ক্লান্ত হয়ে পড়েছিলাম, কি বলি আর। কারণ শুধু কাপড় ভাঁজ করা কাজ না, সংসারেরও তো সমস্ত কাজ সেরে রান্না বান্না সেরে তবেই হচ্ছে এই কাজগুলো করতে হয়েছিল আর কি। তো যাই হোক বন্ধুরা, এই স্বপ্নটা পূর্ণ করতে এর পিছনে অনেকটা বেশি কষ্ট করতে হয়েছে। কারণ হচ্ছে এটা এক দুই টাকার ব্যাপার না, তো এটা হচ্ছে প্রায় তোমার ষোলো থেকে সত্তর হাজার টাকার মতো পড়লো। আর সেটা কিন্তু হাজব্যান্ড নিজের হাতে বানিয়েছে, তো সেজন্যই কিন্তু আর এক দাদা ছিল, দুইজনে মিলিয়ে আর কি বানিয়েছে। আর রঙটা তো সে নিজেই করেছে, কারণ এইসব কাজ তো একাই কখনোই হয় না, তো সেজন্য। তো কেন বললাম এই কথাটা বলো তো, এই জিনিসটা বানানোর পিছনে ছয় মাস থেকে অনেকটা বেশি অপেক্ষা করেছিলাম। আর যেহেতু হাজব্যান্ডের ইনকাম কম, তো আয় বুঝে ব্যয় করতে হয়, তো অল্প টাকা ইনকাম, তারপরেও অনেক বুদ্ধি করে চলে এই জিনিসটা আমি করেছি, বা বলতে পারো স্বপ্নটা পূরণ করেছি। এইগুলা আমি মনে করি যে একটা স্বপ্নই আমাদের মতো মানুষের, মানে মধ্যবিত্ত ঘরের বউদের স্বপ্নই বলতে গেলে। হয়তো বা যাদের কাছে টাকা পয়সা অনেক রয়েছে তাদের কাছে এই জিনিসগুলো কোনো ব্যাপারই না। তবে আমি হচ্ছে অনেক খুশি হয়েছি, কারণ আমার হাজবেন্ড নিজের হাতেই কিছু একটা আমাকে বানিয়ে দিয়েছে। সে খুশিটা একদমই আলাদা রকম, আর সেটা হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না একদমই। তো যাই হোক, ওইদিকে হচ্ছে আমি সমস্ত কাপড়গুলো ভাঁজ করে নিয়েছি, তো সমস্তটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না, কারণ না হলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যেত। তো এইদিকে হচ্ছে এখন বিছানার চাদরটাও উঠিয়ে নিলাম, নিয়ে আর কি বিছানাটাও গুছিয়ে নিয়েছি, খুবই সুন্দর করে টান টান করে বিছানাটাও করে নিলাম। নেওয়ার পর আর কি এই যে এখন খিড়কির যে পর্দাগুলো রয়েছে সেগুলো উঠিয়ে দিলাম, কারণ ঘরটা যদি অন্ধকার দেখা যায় না সত্যি মানে ভালো লাগে না, জানি না কেন ওরকমটা হয়। তো বাইরে রোদও উঠেছে এবং আমাদের এদিকে নদীতে অনেক জল বেড়েছে। তো সেই টেনশানে রাতে দুই দিন ধরে ঘুম হয় না, সত্যি কথা যেটা। আমি জানি না কেন কার কীরকম, কিন্তু আমার খুবই চিন্তা হতো। মা মা বাবা সবাই আর কি বলতো যে বাড়ির এদিকে থাকলে ভালো হতো, ওইদিকে তোরা আছিস, আর এরকম কিছু শুনলে আমাদেরও অনেক চিন্তা হয়। তো যাই হোক, কিছু করার নেই, যেহেতু মেয়েদের বিয়ের পর হাজব্যান্ডই বলতে গেলে সব কিছু। তো আমার হাজব্যান্ড যেখানে থাকবে সেখানে আমাকেও থাকতে হবে। তো এরকম পরিস্থিতি দেখি মানে তাকে রেখে আমি বাড়ি চলে যাব সেটাও সম্ভব না। তো যাই হোক, এই যে দেখতেই পাচ্ছ তোমরা, ওই যে বিছানাটা মানে খাটটা বলতে গেলে একটুখানি কলিং দিয়ে ভালো করে মুছেও নিলাম। আর এখানে যে ছোট্ট টেবিলটা ছিল সেই টেবিলটা আমি এখন রান্নাঘরে রাখবো। আর এই জায়গাটার মধ্যে ওই যে প্লাস্টিকের যে ওয়ার্ড্রপটা রয়েছে সেটা রেখে দেবো। আর আমি এখন ভাবছি যে আমার ঘরের যা জিনিস এরপর থেকে হবে সমস্ত জিনিস আমি পিঙ্ক কালারের নেব। আমার খুবই ভালো লেগেছে পিঙ্ক বা হোয়াইট, এই দুইটা কালারেরই আমার ঘরে জিনিস থাকবে, আর অন্য কোনো কালারের নেবই না। তো একটা শোকেস এবং একটা ড্রেসিং টেবিল, এই দুটা জিনিস বানানোর ইচ্ছে আছে। তবে ওই যে ওরকম করে করতে হবে, একটু একটু টাকা জমিয়ে, আর সেটা থেকে এই জিনিসগুলো আমার করতে হবে। একবারেই কখনো সম্ভব না, সেটা চাইলেও করতে পারবো না। ইচ্ছে করলে করা যায়, তবে হচ্ছে সমস্ত জিনিসের ক্ষেত্রে শুধু ইচ্ছেটা করলেও হবে না, পরিস্থিতি দেখে কিন্তু চলতে হবে, তাই না? তো সেটাই আর কি। তো আমি হচ্ছে আমার হাজব্যান্ডের কম ইনকামের পরও কীভাবে বুদ্ধি করে টাকা জমাই বা কীভাবে নিজের ইচ্ছেগুলোকে পূর্ণ করি, তো সেগুলো আমি তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো এই জিনিসগুলো না আগে হয়তো বা এই যত ইউটিউবার রয়েছে কারোর দিমাগে ছিল না। তো বাংলাদেশের এক আপুই কিন্তু এই জিনিসটা ভাইরাল করলো, তো সেটার থেকেই সবাই কিন্তু এখন এই টাইটেলগুলোই বেশিরভাগই দেয়। তো সত্যি কথা যেটা, আমারও দিমাগে আগে আসতো না যে এই টাইটেলগুলা মানে দিয়ে ভিডিও করা যাবে বা ভালো হবে, অন্যেরও উপকার হবে, সেটা জানা ছিল না। তবে যাই হোক, যেহেতু সবাই করে তো সেজন্য আমিও তো আমি অবশ্যই তোমাদের সঙ্গেও শেয়ার করতে চাই, তোমরা যদি বলো তবেই। তো সত্যি কথা যেটা, একটা মেয়ে চাইলে না সমস্ত কিছুই করতে পারে, আর একটা মেয়ে চাইলে একটা সংসার নিমিষেই কিন্তু শেষ করে দিতে পারে এবং ভালো করতেও পারে, তাই না বলো? তো যাই হোক, এই যে আমাদের টোনাটুনির সংসার দুইজনে মিলে এভাবে বুদ্ধি করে চলি। আর আমিও যেহেতু টুকটাক ইনকাম করি, মানে আমি যেহেতু টেলারের কাজ করি, যারা আমার রেগুলার ভিডিও দেখো অবশ্যই জানো, তো আমি সেখান থেকেও আমার হাজব্যান্ডকেও হেল্প করি এবং হচ্ছে আমার যে পকেট খরচা বলতে গেলে মেয়েদের তো অনেক কিছুই থাকে নেওয়ার, তাই না বলো? আর মেয়েদের শখের কোনো শেষ নেই, তো সেগুলো কিন্তু আমি নিজের টাকার থেকেই পূর্ণ করতে পারি। তো চাইলে না তোমরা এভাবে ঘরে বসে কোনো একটা ইনকাম করতে পারো। আর দেখো না, বাইরে যেতে হচ্ছে না, অন্য কিছু ঘরের কাজকর্ম সামলে, বাচ্চা, হাজবেন্ড সমস্ত কিছু সামলেই যদি আমরা ঘরে বসে থেকে কিছু করতে পারি, তাহলে সেখানে আর হ্যাসকারি করে কী লাভ বলো? একটু বুদ্ধি করে চললেই কিন্তু সমস্তটাই সম্ভব হয়, সত্যি কথা যেটা।
এই যে এখন আর কি এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আমি গোসল করে নিয়েছি, নেওয়ার পরেই আর কি এদিকে বাসনগুলো ধুয়ে নিচ্ছিলাম। খাওয়া দাওয়া সেরে নিয়েছি দুপুরবেলা। আর রান্নাটাও কিন্তু অফ ক্যামেরায় করেছিলাম, কারণ হচ্ছে দুপুরবেলা আমি সেই মানে একদম খুবই তাড়াহুড়ো করে কাজগুলো করছিলাম, তো সেজন্য তোমাদের সঙ্গে রান্নাটা আর শেয়ার করতে পারিনি। তবে ওই যে রাত্রেবেলা টুকটাক রান্না বান্না এসব তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব। জানি না তবে তোমাদের কাছে আজকের ভিডিওটা কেমন লাগবে, তবে আমার কাছে মনে হয় যে তোমাদের কাছে একটু হলেও যদি কোথাও কোনো অংশ ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর এইদিকে হচ্ছে হাজব্যান্ডের সঙ্গে একটু দোকানে গিয়েছিলাম, তো চিড়ে আগে আর কি আনা ছিল, তো ছোটো বয়মের মধ্যে আগের কিছু ছিল সেগুলো ঢেলে নিলাম ওই বয়মের মধ্যে। আর এটার মধ্যে হচ্ছে ওই যে ইসলা মাছের যে শুটকি মাছ হয় তো সেটাই নিয়ে এসেছিলাম, তো তাই আর কি এখানে ঢেলে নিলাম। আর কিছুটা হচ্ছে ভেজিয়ে নেব, কারণ হচ্ছে রান্না করব কচু যে বলে সেটা দিয়েই রান্নাটা করব, তো সেজন্যই ভিজিয়ে নিলাম। আর এইদিকে হচ্ছে রুটি করছি, কারণ হচ্ছে আমাদের মানে নিজস্ব কেউ মানে নিজস্ব বলতে গেলে আমার হাজবেন্ডের বন্ধু, তো সে হচ্ছে বলছিল যে আজকে কয়েকটা রুটি করে দেওয়ার জন্য, তাই আর কি দেব, তো এই জন্য এইদিকে রুটি করছিলাম সন্ধ্যাবেলা। আর প্রায় হচ্ছে সাড়ে ছয়টার মতো বাজতে চলেছে। দুপুরবেলার খাওয়া দাওয়া সেরে নিয়ে বাসন মাজার থেকেই ওখানে মুভ করেছিলাম, আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো এই যে এখন কিন্তু এখানে আটাটা মেখে নেব, তো তার জন্য লবণ এবং হচ্ছে হালকা একটি রিফাইন তেল দিয়ে দিলাম, আর গরম পানি দিয়ে আটাটা মেখে নিচ্ছি। আর আমি কিন্তু বরাবরই গরম পানি দিয়েই আটা মেখে থাকি, কারণটা হচ্ছে এটা একটা অভ্যাস হয়ে গিয়েছে। আর এই জিনিসটা শেখা হচ্ছে আমার মায়ের কাছ থেকে, কারণ হচ্ছে দেখো মেয়েরা কিন্তু কম বেশি হাতের কাজ বলতে গেলে মায়ের কাছ থেকেই শিখে থাকে, তাই না? তো এই যে আমি এই জিনিসটা আমার মায়ের কাছে বরাবরই দেখতাম আগে, তো আমারও এটা একটা অভ্যাস হয়ে গিয়েছে, গরম পানি দিয়েই আটা মেখে থাকি আমি। তো যাই হোক, আটাটা সুন্দর করে মেখে নিয়েছি আর খুবই নরম হয়েছিল আর কি। আর গরম পানি দিয়ে আটা মাখলে খুবই নরম হয়, তোমরা যারা জানো না এই জিনিসটা একবার করে দেখতে পারো। তো যাই হোক, আর আমরা কিন্তু ময়দা রুটি খেয়ে থাকি, তো সেজন্যই এখানে ময়দাটাই কিন্তু মেখে নিয়েছি। আটা রুটিটা জানি না কেন খেতে পারি না অত বেশি একটা। তো এখানে হচ্ছে ছোট একটা টিফিনের মধ্যে আর কি আটা রেখেছিলাম ওই রুটি বেলার জন্য, তো সেটা নিয়ে আসলাম। আর এখন হচ্ছে সুন্দর করে গোল গোল করে রুটিগুলো বেলে নিচ্ছি। তো এই চপিং বোর্ডটার মধ্যেই রুটি বেলি, কারণ এটা না খুব ওজন আর কি, খুবই ভারী, তো সেটা একদম নড়াচড়া কিছু করে না। তো আমার এটার মধ্যে রুটি বেলতে অনেক বেশ ভালো লাগে, তো সেটার মধ্যেই রুটিটা বেলে নিচ্ছিলাম আর কি। আর বন্ধুরা তোমরা অবশ্যই সাপোর্ট করো আর দোয়া করো আমার জন্য, কারণ হচ্ছে আমি যাতে রেগুলার ভিডিও দিতে পারি। এই যে চেষ্টা করছি, তোমরা দেখতে পাচ্ছ কালকে ভিডিও দিয়েছিলাম, আজকেও কিন্তু ভিডিও দিচ্ছি তোমাদের জন্যই কষ্ট করে। তো অবশ্যই আমি চাই যে তোমরা পাশে থাকবে এবং সাপোর্ট করবে।
তো যাই হোক বন্ধুরা, এই যে এখন কিন্তু এখানে রুটিটা বেলে নিচ্ছি সুন্দর করে, সমস্ত রুটি গোল গোল করে একদম বেলে নেব। আর পিছন দিকে হাজবেন্ড হচ্ছে কচু কেটে দিচ্ছিলো আমাকে, মানে তরকারি কেটে দিচ্ছিলো, তো তার সঙ্গেই কথা বলছিলাম আমি। আর এদিকে হচ্ছে রুটিও বেলছিলাম, কারণ হচ্ছে কাজের দিকে শুধু ধ্যান দিলে হবে না, হাজবেন্ড রুমে রয়েছে, তার সঙ্গেও একটুখানি কথাবার্তা বলতে হয়, তাই না? আর আমি চেষ্টা করি যে হাজবেন্ড কাজের থেকে আসার আগে আগেই আমার সমস্ত কাজ সেরে নেওয়ার, কারণ সে আসার পরে তাকে একটু টাইম দেওয়া আমার ভালো লাগে, মানে তার পাশে বসে গল্প গুজব করতে বা একসঙ্গে বসে চা খেতে আমি অনেক বেশি ভালোবাসি, এটাই আর কি। তো আমি কিন্তু ওরকমটাই করি, তবে আজকে হচ্ছে একটু অন্যরকম হয়ে গিয়েছে, কারণ রুটি বেলছিলাম তো সে নিচে বসে আমাকে তরকারি কেটে দিচ্ছিলো যাতে করে তাড়াতাড়ি হয়ে যায়। আর এদিকে গরমও অনেক বেশি পড়েছে, তো সেটাই আর কি। তো এই যে সুন্দর করে রুটিগুলো ভেজে নিচ্ছি, আর খুবই ফুলছিল রুটিগুলো। আর আমার না একটা জিনিস ভালো লাগে না সত্যি কি বলো তো, রুটি মানে ফুলবে তো সেই রুটিটা আবারও জানি না কেন চষকে যায়, তো এটা কেন হয় জানি না। তো এক এক করে রুটিগুলো আমি সেঁকে নিয়েছি। আর এখন হচ্ছে এই যে দেখতেই পাচ্ছ আমি তাকে দেওয়ার জন্য আর কি রুটিগুলো এখানে ভালো করে দিয়ে দিচ্ছিলাম। তো বেশি একটা করিনি, ছয় থেকে সাতটার মতো রুটি বেলেছিলাম। আর এই যে দোকানে গিয়েছিলাম যে কিছু খরচা নিয়ে আসা হয়েছে, তো সেগুলো আর কি এখন আর কি ঢেলে রাখবো আমি, মানে গুছিয়ে রাখবো। এই জিনিসগুলো প্লাস্টিকের মধ্যে রাখলে তো খারাপ হয়ে যাবে, তাই না? তো সেটাই আর কি। তো এই যে দুইটা নুডলসের প্যাকেট নিয়ে আসা হয়েছে এবং ডিম নিয়ে আসা হয়েছিল। আর ওই যে কেলাগুলো হচ্ছে বেশি একটা ভালো ছিল না, তাই হচ্ছে তিনটাই শুধু নিয়ে আসলাম। আর এখানে ধনিয়া পাতা এবং হচ্ছে আম নিয়ে আসা হয়েছে, কারণ হচ্ছে হাজবেন্ড কয়েকদিন ধরেই না রাত্রেবেলা ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করে না, তো সেজন্য আম বা কেলা এসব থাকলে সেগুলাই খেয়ে আর কি ঘুমিয়ে পড়ে, তো সেটাই। আর এই যে দেখতেই পাচ্ছ আমার হাজবেন্ড হচ্ছে আমাকে তরকারি কেটে দিয়ে আবার হচ্ছে লঙ্কা পেঁয়াজ এসব পিষে দিচ্ছিল। তো যার কথা বলেছিলাম সে এসেছে, ওইদিকে আবার তার সঙ্গে সে কাজের ব্যাপারে গল্প করছিল, তো আমি হচ্ছে একটুখানি ভিডিও করে নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে ইসলাম মাছের শুটকি আর হচ্ছে কচু রান্না করব, তো সেটাই তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করলাম। আর এই তরকারিটা আমার খেতে বেশ ভালো লাগে, অনেক বেশি পছন্দের বলতে গেলে। তো প্রথমে কিন্তু শুটকি মাছটা একটুখানি ভেজে নিলাম, আর তারপর হচ্ছে লঙ্কা পেঁয়াজ যা পিষে দিল হাজব্যান্ড সেগুলো দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে এখানে কচুটাও দিয়ে দিলাম, তার সঙ্গে একটা ছোট্ট সাইজের টমেটো দিয়েছি। তো এখন আর কি ভালো করে এটা কষিয়ে নেব, নেওয়ার পরে আর কি রান্নাটা করে নেব আমি। তো এই যে বাকি রান্নাটা কিন্তু অফ ক্যামেরায় করে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছ তরকারিটা একদমই কমপ্লিট হয়ে গিয়েছে। তো যাই হোক বন্ধুরা, তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর সবাই ভালো থাকবে, আল্লাহ হাফিজ।